কান্না কোনো দুর্বল প্রক্রিয়া নয়, কান্না হলো নিজেকে নিরাময় করার রাস্তা, যার মাধ্যমে লক্ষ্য আরও স্থির করা যায়, মনকে আরও শক্ত করা যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবছরের প্রথম ভাপা পিঠা বানাচ্ছি আমি। বাবা যাওয়ার পর ভাপা পিঠা এই শীতে আমার একদম বানাতে ইচ্ছে করছিল না, মন থেকে ইচ্ছেই করছিল না যে বাসায় আমি ভাপা পিঠাটা করি। তো গত বছর বাবাকে প্রথম ভাপা পিঠা বানিয়ে খাইয়েছিলাম, মানে বছরের প্রথমটা আর কি। তো খুব আরাম করে বাবা ভাপা পিঠাটা খেয়েছে। তো ওই দৃশ্যটা না আমার চোখের মধ্যে খুব বেশি আসলে ভাসতে থাকে। তো গতকাল বিকেলে আমি হাঁটতে গিয়েছিলাম, তো ভাপা পিঠা বিক্রি করছিল, ওটা দেখে একটু মনে খারাপ হয়েছে আমার। তো আমার বরকে বললাম, ভাপা পিঠা দেখলে শুধু বাবার কথা মনে পড়ছে, খুব খারাপ লাগছে আমার। তো রাতে আবার আমার বর বলল, ভাপা পিঠা খাবো, ভাপা পিঠার জন্য যা যা লাগে আমাকে বলো, আমি এনে দেব। তো আমি বললাম সব তো বাসায় আছে, চালের গুঁড়ি, নারকেল সব কিন্তু বাসায় আছে। তো বলল আমি ভাপা পিঠা খাবো, আমার জন্য ভাপা পিঠা বানাবে সকালে। তো আসলে আমার মনের ভেতর থেকে ওটা বের করার জন্য আসলে ভাপা পিঠা বানাতে বলছে। ও জানে যে ও বানাতে বললে আমি মানা করব না। তো আমি জানি আমাদের সবাইকেই এই পৃথিবী ছেড়ে যেতেই হবে, তারপরও কেন জানি মন একদম মানতে চায় না এত তাড়াতাড়ি বাবা আমাদের ছেড়ে চলে যাবে সেটা আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরে রান্না শুরু করে দিয়েছি, রান্না চলছে। জানি না কে বা কারা আমার ভিডিওটি দেখছেন বা আমাকে শুনছেন। যারা দেখছেন আমার ভিডিওটি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি দুপুরে ভাতটা খাবো না আজকে, মাঝে মধ্যে আসলে এরকম করি, ভাত খেতে ইচ্ছে না করলে আমি এভাবে আমার জন্য মাছটা ভাজি করি। আর খুব কম তেলে আমি মাছটা ভাজি করেছি, 2 চা চামচ সরিষার তেল দিয়ে আমি একটু শ্যাডো ফ্রাই করে নিয়েছি। এটা সামুদ্রিক মাছ, এভাবে মাছটা খেতে অনেক ভালো লাগে। আর ডাল নিয়েছি, আর একটু ভর্তা করে নিয়েছি, সাথে একটু ভেন্ডি সিদ্ধ করেছি। তো দুপুরের খাবারটা খাওয়ার পর একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে হেঁটে এসেছি, তারপর সন্ধ্যা নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আজকে বেশ পরিমাণে একটু শুকনো মরিচ ভেজে আমি কাচের জারে সংরক্ষণ করে রাখবো। এভাবে শুকনো মরিচ ভেজে রাখলে দেখা যায় ভর্তা করার সময় কোনো ঝামেলা আর করতে হয় না মরিচ ভাজার। তো ওখান থেকে নিয়েই ঝটপট কিন্তু ভর্তা করে ফেলা যায়।
আর একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, ছোলা একটু বেশি পরিমাণেই করছি কারণ আমি 2 দিনের জন্য করে রাখছি এটা। আর আলু খুব কম দিয়েছি, আলুটা বিশেষ করে একদম খেতে নিষেধ করেছে আমাকে ডাক্তার, তাই ছোট একটা আলু দিয়ে আমি ছোলাটা রান্না করে নিচ্ছি। তো আলু না দিলে ছেলে আবার খেতে চায় না, এজন্যই এভাবে করছি। তো মরিচগুলো আমি এখন একটু বোতলে ভরে রাখছি, নাস্তাটা ওরা আসলেই একসাথে করে নেব। আমার বর আর আমার ছেলে এখনও বাইরে, ওরা আসলে আমরা একসাথে নাস্তাটা করে নেব। তো যাই হোক, এখন চলে এসেছি পরের দিন দুপুরে। সকালে আর আমার ভিডিও করা হয়নি কারণ সকালবেলা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওখান থেকে এসে আবার রান্না শুরু করে দিয়েছি। ইদানিং শরীরটা একটু খারাপ যাচ্ছে, কোনোভাবে আসলে বেঁচে থাকার মতোই কাজ করেছি বেশ কয়েকদিন। আসলে যতই অসুস্থ থাকি আমরা মেয়েরা, মন খারাপ থাকুক, সংসারের কাজ থেকে কিন্তু আমাদের কোনো ছুটি নেই, সব কিছু সময় মতো কিন্তু করতেই হয়। শাকগুলো দেখে মনে হচ্ছে অনেক, ঢাকা দিতেই পারছিলাম না, তো ভাজি করার পর কিন্তু একটুকু হয়ে গিয়েছিল শাক। এদিকে আমি একটু ভর্তা করব, সিম ভর্তা। তো অল্প সিম আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, তারপর ভর্তা করে নেব। আর একটু চিংড়ি মাছ রান্না করব, এজন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এই ফ্রাই প্যানটা নতুন, আপনারা হয়তোবা ভিডিও শুরুতেই খেয়াল করেছেন। এই প্যানটা আমি একটু লবণ দিয়ে 2-3 বার করে ফুটিয়ে পানিটা ফেলে দিয়েছি। তো আমার মনে হয় যে কোনো নতুন হাঁড়ি প্রথমবার রান্নার আগে এভাবে একটু গরম পানি দিয়ে লবণ দিয়ে একটু ফুটিয়ে নিলে ভালো হয়। আমি সব সময় এটাই করি, সেটা যে কোনো হাঁড়ি আমি এভাবে একটু আগে গরম পানি দিয়ে ফুটিয়ে নিই। আপনারাও চেষ্টা করবেন নতুন কোনো হাঁড়ি এভাবে গরম পানি দিয়ে যাতে একটু ধুয়ে নেন রান্নার আগে। যাই হোক, আমি আমার দুপুরে রান্নাটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। তো চিংড়ি মাছটা ভুনা হয়ে গেলেই আমার কিন্তু দুপুরের রান্নাটা শেষ হয়ে যাবে। তো ওইদিকে আমার শাকটাও রান্না হয়ে গিয়েছে। তো যখন চুলায় বসিয়েছিলাম তখন মনে হচ্ছিল অনেক শাক, আর এখন দেখেন অল্প হয়ে গিয়েছে। তো দুবেলা হবে কোনো রকম, কেননা মূলা শাকটা আমরা অনেক বেশি আসলে পছন্দ করি। আর বরাবরের মতোই বেশি করে রসুন দিয়েই আমি শাকটা ভাজি করেছি।
তো আর এদিকে আরও একটা ভাজি করেছিলাম, আলু দিয়ে আর শিম দিয়ে ভাজি। তো আমি এখন দুপুরের খাবারের জন্য সব কিছু পরিবেশন করে নিচ্ছি। আর তো আপনারা দেখলেনই শিম ভর্তা করে নিয়েছি, শিম যে সেদ্ধ করেছিলাম ওটা এখন আমি ভর্তা করে নিয়েছি। তো এক এক করে সব আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। টেবিলে ভাতটা দিয়ে দিয়েছি, আমিও শাওয়ার নিয়ে এসে দুপুরের জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। তো দুপুরে খাবারটা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করে বিকেলের দিকে একটু হাঁটতে বের হয়েছিলাম। তো দুপুরে খাওয়ার পর পরে আমি সন্ধ্যা নাস্তার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। চিতই পিঠা করার জন্য চালের গুঁড়িটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো সন্ধ্যার সময় বানিয়ে নিচ্ছি ঝটপট। এটাও খেতে তেমন একটা আসলে খারাপ হয়নি। আমি সাধারণত চালটা ভিজিয়েই চিতই পিঠা বানাই। যাই হোক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।